টিফিনের জন্য এর থেকে সহজ আর স্বাস্থ্যকর রেসিপি কিন্তু আর হয়ই না। মাঝখানে আমি একটু পুরী ঘুরতে গিয়েছিলাম, ফ্রিজে কিছু কাঁচা মুগ আর কাবুলি চানা ভেজানো ছিল, যেগুলো একদম স্প্রাউট বেরিয়ে গেছে, সেগুলো দিয়েই আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবুজ মুগ আর কাবুলি চানাগুলো আমি একদিন জলে ভিজিয়ে তারপরে জল ফেলে দিয়ে ফ্রিজে রেখে গেছিলাম, তাই এগুলো দিয়ে একদম গ্যাস বেরিয়ে গেছে। সেটা আমি মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে আগে শুকনো ভালো করে বেটে নিয়ে আসবো। এগুলো কিন্তু একদম মানে পেস্ট করে ফেলবো না, একটু গোটা গোটাই থাকবে। দেখুন এরকম গোটা গোটা আছে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে এরকম গোটা গোটা থাকলে। তারপরে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, বিটরুট, বিনস, কাঁচা লঙ্কা আর আদা। আদাটা আমি ঘষে নেব আর বাদবাকি সবজিগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। আগে গাজরটা একটু গ্রেট করে নেব, কারণ গাজরের পরিমাণটা একটু বেশি। বিট অনুযায়ী গাজরটা যখন ভালো করে এরকম করে চপ হয়ে গেছে, তখন আমি বিটরুট আর বিনসটা দিয়ে দিলাম। সাথে কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে এখানে চপ করে নেব। এরকম যদি চপার আপনাদের কাছে না থাকে তাহলে ছোট ছোট করে কেটে নিলেও হবে, কিংবা গ্রেটারে দিয়ে গ্রেট করে নিলেও হবে। এখন এরকম ভালো চপ হয়ে গেছে, দেখুন ফাইনলি চপ একটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে ঢেলে দিলাম। এখানে চাইলে আপনারা ফুলকপি, ব্রকলি কিংবা যে কোনো পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। এখন আমি আদাটা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর যে পেস্ট করে রেখেছিলাম কাবুলি চানা আর মুগটা সেটাও এখানে দিয়ে দিলাম। সাথে এখানে কিছু মশলা দিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম এক মুঠ ধনে পাতা, তারপরে এমনি নুন দিয়ে দিলাম, সাথে বিট নুন, আমচুর পাউডার, গোটা জিরে একটু দিলাম, আর অল্প জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম অল্প গোলমরিচের গুঁড়ো। এখন ভালো করে এই মিশ্রণটাকে মেখে নিতে হবে। এখানে একটু ভালো করে মেখে নিয়ে দেখে নিতে হবে বাইন্ডিংটা কীরকম হয়েছে। বাইন্ডিংটা বুঝে তারপরে এখানে আমি ছাতু দিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা বেসন থাকলে বেসন দিয়ে নিতে পারেন, কিংবা ময়দাও একটু দিয়ে নিতে পারেন। এটা খালি বাইন্ডিংয়ের জন্য দিলাম। তারপরে এরকম গোল গোল করে একটু চ্যাপটা করে টিকিয়ার আকারে গড়ে নিলাম। এভাবে কিন্তু আমি সবগুলোই গড়ে নিচ্ছি একে একে।
এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। গ্রিন মুগ আর কাবুলি চানা তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাছাড়া বাদবাকি আমি অনেক রকম সবজি দিয়েছি। বাচ্চাদের কিন্তু একটু সসের সাথে পরিবেশন করলে ওদের কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর এই রেসিপিটা আমি দুভাগে বানানো আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি যেটুকু বানিয়েছিলাম তাতে আমি এতগুলো তৈরি করে নিয়েছি। এখন গ্যাসে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে অল্প বাটার স্প্রেড করে দিলাম আর একে একে টিকিয়া রেখে দিলাম। একসাথে আমি চারটে করে টিকিয়া ভেজে নিয়েছি। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এয়ার ফ্রায়ারটা নিয়ে নিয়েছি। এয়ার ফ্রায়ারটা কিন্তু দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এয়ার ফ্রায়ারটাও একটু বাটার দিয়ে দিলাম। তারপরে এখানে টিকিয়াগুলো একে একে বসিয়ে দিয়ে এয়ার ফ্রায়ারটাতে আমি দশ মিনিটের জন্য এয়ার ফ্রাই করে নিয়েছি। এটাতে কিন্তু একদম তেল ছাড়া তৈরি হয়ে যায়। আর এরভাবে যে তাওয়াতে করেছি সেটাও কিন্তু তেল বেশি লাগেনি, মানে বাটার দিয়েই আমি করেছি, বাটার বেশি লাগেনি। উল্টে পাল্টে একদম ক্রিস্পি ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কীরকম একটু কালার চলে এসছে, তখন নামিয়ে নিলাম। ততক্ষণে এয়ার ফ্রায়ারটাও হচ্ছে। আর আমি এখানে চারটে নামিয়ে আরও চারটে বানিয়ে নিয়েছি। এটাও আমি তাওয়াতেই বানিয়েছি। আমার তাওয়ার বানানোগুলি কিন্তু দেখিয়ে দিলাম আমি। এটা এরকম তৈরি হয়েছে। এখন এয়ার ফ্রায়ারটা ততক্ষণে হয়ে গেছে। এয়ার ফ্রায়ারটা আমি নিয়ে এসেছি। এটা ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিট প্রিহিটেড এয়ার ফ্রায়ারে দশ মিনিটের জন্য ফ্রাই করে নিয়েছি। এয়ার ফ্রায়ারেরটা কিন্তু খেতে খুব ভালো হবে আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। দেখুন এয়ার ফ্রায়ারটা আমি নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু ক্রাঞ্চিও হয়েছে, শব্দটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। এখন একসাথে আমি তাওয়ারটাও নিয়ে নিলাম। তাওয়ারটা আর এয়ার ফ্রায়ারটা দুটোর মধ্যে কোনো কিন্তু পার্থক্য হয়নি, খালি ওটা আপনাকে দাঁড়িয়ে থেকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিলে একবারে হয়ে যাবে, এটুকুই খালি পার্থক্য। এখন আমি তাওয়ারটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন চারিপাশটা একদম ক্রিস্পি হয়েছে আর ভেতরেরটা নরম। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.